আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ফাঁদে পা দিতাম না। বোঝা গেছে? শুধু এই গান গায়, কত গান গায়, তুমি যে ক্ষতি করলাই আমার, তুমি যে ক্ষতি করলাই আমার, আল্লাহ করবেন তোমার বিচার। বলে না, বলে না, আল্লাহ তো বিচার করবে, তার আগে কুসুমুল্লাহ আছে না নাই? ঘুঘু চিন্তা করছে, যদি আমার ভাইয়ের কথা শুনতাম, যদি আমার বিয়ের কথা শুনতাম গো, কত সুন্দর করে সাবধান করেছিল, সান নিউজ থেকে বলেছিল এই কাজ করো না, আমি যদি ওর কথা শুনতাম তাইলে আমার আজকে এই বিপদে পড়া লাগতো না। না জানি আমার সত্যি কি জবাই দেয়। ওর খাঁচাই ভরে নিয়ে যখন বাড়িতে গেছে, যখন ছুরিতে ধার দিচ্ছে, তখন কলিজা শুকাই গেছে। এইবার বুঝাই আমার, এইবার মনে হয় আমার প্রাণটা যাই রে। ছেলের ডেকে নিয়ে তো এইবার ধরেছে, ধরার পরে যখন জবাই করতেছে মনে পড়ে গেছে, যদি আমি আমার ভাইরা ভাইয়ের কথা শুনতাম, যদি আমার ঘুঘুর কথা শুনতাম, আমার বন্ধুর কথা শুনতাম গো, তাইলে এমন বিপদ আমারও হতো না। জবাই করার পরে তারপরে পাখনাগুলো চুলে যখন কাটাকাটি শুরু করে দিয়েছে, ঘুঘু চিল্লায়, ওগো আল্লাহ, কত ভুল করলাম, কত বড় ভুল হয়ে গেল গো। তারপরে যখন গরম তেলের মধ্যে দিয়েছে, অমনি যন্ত্রণা আছে না নাই? কথা কয় না। একের পর এক পয়েন্টে পয়েন্টে যখন সব খেটে যাচ্ছে, আর ওই ঘুঘু আফসোস করে, আহারে, যদি আমি আমার ঘুঘুর সতর্ক বাণী শুনে চলতাম তাইলে আমার এই বিপদটা হতো না, আমার এই কষ্টটা হতো না, আমার আজকে মরতে হতো না, আমার আজকে এই গরম তেলের মধ্যে ভাজি হইতে হতো না। তেমনি ভাবে ওগো আমার ভাইয়েরা, এই তাফসীরের মাহফিলের আয়োজন করে আমরা আপনাদেরকে ডাকি কোরআনের পথে, ইসলামের পথে, রাসূলের পথে, দ্বীনের পথে, আল্লাহর পথে চলার জন্য আপনাদেরকে আহ্বান করি। আমরা সতর্ক করি, সাবধান করি। ওগো আমার ভাইয়েরা, মরা লাগবে, কবরে যাওয়া লাগবে, সেখানে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেয়া লাগবে। যদি জবাব দিতে না পারেন তাইলে ফেরেশতা ধরে হাতুড় দিয়ে কসম দেবে, কবরগুলো চাপ দেবে, কবরের মাটি এপার থেকে ওপারে যখন চাপ দেবে, আপনার এপাশের পাঁজরের হাড় ওপাশে ঢুকে যাবে, ওপাশের পাঁজরের হাড় এপাশে ঢুকে যাবে। এমনি ভাবে আমরা আপনাদেরকে সাবধান করি, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে উঠা লাগবে। ওই দিন 73 কাতারের মধ্যে একটি কাতার জান্নাত, একটি কাতার আরশের ছায়াতলে স্থান পাবে, বাকিরা স্থান পাবে না। আমল নামা যাদের ভারী হবে তারা জান্নাতে যাবে, আমল নামা যাদের হালকা হয়ে যাবে তারা জাহান্নামে চলে যাবে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করি, সাবধান করি, অথচ আপনারা যারা শোনেন না। ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, যারা না শুনে আপনারা ওই যে ওই মনে করেন যে না 14ই ফেব্রুয়ারি পালন করব, না আমার আজকে বার্থডে পালন করব, না আজকে র্যাগ ডে পালন করব, আজকে ভ্যালেন্টাইন্স ডে পালন করব, আজকে এই ডে সেই ডে পালন করব, এমনি ভাবে পাঠান সিনেমা দেখবো, আমি পরি না পরি কি পরিমনের পিছনে ঘুরে বেড়াবো, কারিনা কাপুরের ড্যান্সও কপি করব। এইগুলো যখন করে বেড়ান, মরার পরে যখন পয়েন্টে পয়েন্টে ধরবে গো, তখন আমাদের কথা মনে হবে না, হবে না। ওয়াজ কি বোঝা গেছে? ঘটনা কি বোঝাতে পারিছি? ঘুঘু দিয়ে উদাহরণ দিলাম, একটু বুঝে নেন। এই ঘুঘুকে সতর্ক করা হলো, শুনল না। তেমনি আপনাদেরকেও আমরা যারা সতর্ক করি, আর যদি না শোনেন বিপদে পড়বেন। ওই দিন চিৎকার করে, চেঁচামেচি করে, হাহাকার করে কাউকে পাবেন না। আপনার মা আপনাকে দেখে পালাবে, আপনার সন্তান আপনাকে দেখে পালাবে, আপনার স্ত্রী আপনাকে দেখে পালাবে, আপনার বন্ধুরা আপনাকে দেখে পালাবে, যে না জানি আজকে কোন কি দাবি করে বসে গো। ওই দিন আমাদের জীবনে আসবে না। ও মনে আছে? আসবে? আসবে না, আসবে না। সবাই চিল্লায় বলেন আসবে কিনা? যারা বলছেন না তাদের বিশ্বাস হয় না। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ বলছেন মানুষের মধ্যে এমন অনেক লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার রাসূলের প্রতি ঈমান এনেছি, অথচ তারা ঈমান আনেনি। ওরা ঈমান আনেনি, অথচ এই কথাগুলো বলে বেড়ায়। আর আমি আল্লাহ বলে দিলাম, বিশ্বাস করেন ওগো নবী, ওরা আসলে ঈমানদার না। বলেছেন কি? এরকম মানুষ আছে না নাই? বলে ঈমান এনেছি কিন্তু নামাজে যায় না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, কত টাকা হয়ে গেল তাও হজ জোর ফরজ হয় নাই। এরকম মানুষ আছে না নাই? আবার আমাদের দেশ থেকে হজে যাবেন কেমন করে গো? ভারতে হজে জাতি খরচ হয় 4 লাখ, আর আমাদের এখানে 4 দুগুণা 8 লাখ। কয় লাখ? গতকালকেও ছিলাম ভারতে, গতকালকে ভারতে বেড়াতে যেয়ে দুইটা মাহফিলে অ্যাটেন্ড করেছি। বসিরহাটের দরবার শরীফে লাখো লাখো মানুষের সামনে আল্লাহ কথা বলার তৌফিক দিয়েছেন। পাশাপাশি ছোট বামুনিয়া বলে আর একটা জায়গায়, সেখানে যে আবার রাত 12টা থেকে 3টা পর্যন্ত আলোচনা করে সকালবেলা বর্ডারে এসেছি, তারপরে বর্ডার ক্রস করে এখানে, তারপরে বাড়িতে, তারপরে গুছাই আবার এখানে। ভারতে ছিলাম সংখ্যালঘু, ওখানে মুসলমানেরা, অথচ সেই ভারতে হজ করতে যাওয়ার জন্য সংখ্যালঘুদের 4000 টাকা খরচ হয়, 4 লাখ টাকা খরচ হয়, আর আমার দেশে 8 লাখ টাকা।
ঠিক না বেঠে? হজের এই যে অস্বাভাবিক একটা রেট করা হয়েছে, যা সাধারণ মানুষদের হজে যেতে কষ্ট হবে, বলেন ঠিক কিনা? এই হজের যে নির্ধারণ করা হয়েছে মূল্যটা, এটা পুনরায় বিবেচনা করার জন্য সরকারের কাছে আহ্বান জানাবো যেন এটা পুনর্বিবেচনা করে আবার নতুন করে হাজিদের জন্য একটু সহজ কিছু করে দেওয়া হয়। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। মহিলাদের জায়গায় সমস্যা, সামনের দিকে এগিয়ে বসতে হবে। মা বোনেরা একটু সামনের দিকে, কোন জায়গায় সামনের দিকে এগিয়ে বসে, আবার দেখো লিখে রেখে এসে বসে থাকি, ওই প্যান্ডেলের মধ্যে সামনের দিকে এগিয়ে বসে। হ্যাঁ তাহলে ঠিক। আবার দেখা না, মানে প্যান্ডেলের বাইরে আবার সামনে চলে আসলে হয়। মা বোনেরা, হ্যাঁ কি হয়েছে? মা বোনেরা একটু বেশি আসে সব সময়, ঠিক না ঠিক? মা বোনেরা বেশি আসে, পুরুষেরা কম আসে, এই জন্য সব জায়গায় ক্ষমতা পাওয়ার বেশি কাদের? কথা কয় না, কাদের? নারীদের পাওয়ার বেশি, একেবারে বঙ্গভবন থেকে শুরু করে রান্না ভবন পর্যন্ত। হ্যাঁ, বেগুনি যদি পোকা হয়, ওরে বাবা রে, আর একেবারে উপায় নেই, ডালা চাইলে মার। কি নিয়ে যাবে তুমি খারাপ। ক্ষমতা আছে না নাই? ক্ষমতা আছে। শুধু তাই নাই, এখন আমার যুবকেরা কার ফান্দে কখন কে পা দিয়ে বসে। বিয়ে করার সময় 10 লাখ টাকা কাবিন মেরে দিয়েছে, মেরে আবার বিয়ের পরে আর একজনের সাথে, হ্যাঁ উনি যদি চলেও যায় তাও কাবিনের টাকা গুনতে হয় ছেলে পক্ষে। সত্য না মিথ্যা? তুই চলে গেছি আর একজনের সাথে টাকা দিতে হবে কেন? পাইছিস কেন? সেদিন আমার শেখ আহমেদুল্লাহ হুজুর শ্রদ্ধাভাজন উস্তাদ, অনেক বড় আলেম, বাংলাদেশে এখন প্রখ্যাত আলেমদের মধ্যে শীর্ষস্থানে উনি রয়েছেন। উনার কাছে একজন স্বামী প্রশ্ন করেছে, হুজুর গো বড় বিপদে আছি, আমার স্ত্রী আমাকে নির্যাতন করে, গালমন্দ করে, আর মাঝে মাঝে মারধর করে, বলেন এখন আমার কি করা উচিত? কত বিপদে আছে, স্ত্রীও মারে, চিন্তা করতে পারেন কত বড় ক্ষমতা, কিছু করতে পারে না, কারণ আবার টাকা দেবে কমতে, 10 লাখ টাকা খাবি। বিপদ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে যাদের কলজের মধ্যে ব্যথা লাগে, আমি তাদের বলবো, আমার আল্লাহ কত নিয়ামত দিয়েছে একবারও কি চিন্তা করেছেন? আল্লাহর নামটা ধরতে যাদের কষ্ট লাগে ওরা হইল ওই বিমুমিনিন, ওরা আসলে মুমিন না। বলে বেড়ায় যে আমরা বিশ্বাস করি, আমরা ঈমান এনেছি, আল্লাহর নাম নিলে কি গুনাহ হবে? জবানে কি পছন্দ ধরবে? তাইলে আল্লাহু আকবার বলেন না কেন? ও আমি ছোট মানুষ তো একটু বলতে কষ্ট হয়, বড় মানুষ আসলে বললেন অসুবিধে নেই। আমি আমার যুবকদের জন্য আজকের এই আয়াতটা বাছাই করেছি, কারণ আমার মাহফিলে যুবকেরা বেশি হয়, ঠিক না বেঠিক? আর এই যুবকদের সোজা করতে পারতেছি না, সোজা করবো কি করে গো? যে যুবক বিয়ে করার মতো বয়স হয়ে গেছে, যদি তার বাপের বলি ছেলেটা বিয়ে দেন, কই এখনো বয়স হয়নি। আমি কই ও তো সকিনার সাথে প্রেম মেরে বেড়াচ্ছে, কই এখন তো প্রেমের বয়স, কিরাম লাগে কো? বলি বিয়ে দেন, কয় বয়স হয় নাই, ছেলের বিয়ে দেব, ওর কি এখনো বয়স হয়েছে নাকি? আমি বললাম যে ওই আবেদার সাথে লাইন মেরে বেড়াচ্ছে, পোড়া মুরগি খেয়ে বেড়াই রে, এটার খবর রাখেন নাকি? বলছে এখন ওদের এই বয়স নিয়ে কথা বলতে আছে, দেখো দেখো। আমি বললাম তোমার তো জাহান্নামে নিয়ে গেল বলে, আর কিছু কাল পরে জাহান্নামে জ্বালা লাগবে, কারণ তুমি যত বড় হাজি হও, তুমি যত বড় গাজী হও, তোমার মতো পাজি কেউ নেই। ছেলেকে ছেড়ে দিয়েছ, এই বয়সের দোষ, বয়সের কারণে প্রেম করে বেড়ায়, তারে বিয়ে দাও না, সে অন্যায় করে, অপরাধ করে, আর এই অন্যায় অপরাধ তোমার আমলের খাতায় যুক্ত হবে না, হবে না, হবে না, হবে না। আমার বাবা মারা গেছে, প্রতিদিন বাড়ি থেকে বের হওয়ার পথে আমার বাবার কবরটা আছে গো। আবার যখন বাড়িতে ঢুকি তখন আমার ডান হাতে বাবার কবরটা পড়ে। আমি যখন মাহফিল করে বাড়িতে যাই, যাওয়ার পরে আমি আমার আব্বার কবরের পাশ দিয়ে যখন যাই আর দোয়া করি, সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আল্লাহ আমার আব্বার কবরের পরে শান্তি বর্ষণ করো। আমি এই সালাম দিয়ে যখন বাড়িতে প্রবেশ করি, সারাটা দিন রাত ভারতে গেলাম, দিনের কথা বললাম, এখানে আসলাম, দিনের কথা বললাম, রোজা করলাম, নামাজ পড়লাম। যখন বাড়িতে যাই আমার আমল নামার একটা অংশ আব্বার কবরে দেওয়া হয় না, হয় না? সদকায়ে জারিয়া আমার আব্বার কবরে দেয়া হয়। আর আমি কবির যদি পাঠান সিনেমা দেখে শাহরুখ খান কিভাবে ঢিসুম ঢিসুম করিয়েছে ওইগুলো দেখে বেড়াতাম, আর পরিমণি কেমন জামা গায়ে দেয় ওই দেখে বেড়াতাম। আর যদি আমি কলেজে যেয়ে আমার ডাইলিং এর হাত বগল দমায় নিয়ে ওই পোড়া মুরগি খেয়ে বেড়াতাম, বাড়িতে যাওয়ার সময় যখন বলতাম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ফেরেশতারা বলতো কিসের শান্তি বর্ষণ হবে তোর বাপের কবরে, ওই যে পোড়া মুরগি খেয়ে আইছিস ওর হাড়ের কষনি এখন তোর বাপের কবরে চলছে।
সত্য না মিথ্যা? চলবে না, চলবে না। অনেক পিতামাতা তারা জান্নাত থেকে বের হয়ে জাহান্নামে যাবে শুধু সন্তানের কারণে। আবার অনেক পিতামাতা শুধুমাত্র সন্তানের কারণে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার যুবকেরা, আল্লাহ বললেন ওয়ামান আহসানু ক্বালাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওগো তোমরা শুনে নাও, ওগো আমার বান্দারা শুনে নাও, তার কথার চেয়ে আর ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যে নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের জন্য আহ্বান করে আর মুখে ঘোষণা করে আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। কি করে? নিজে ভালো কাজ করে আর কি করে? অপরকে ভালো কাজের জন্য আহ্বান করে আর মুখে ঘোষণা করে দেয় আমি একজন মুসলমান। এই কথা যে বলে তার কথার চেয়ে ভালো কথা, উত্তম কথা, সুন্দর কথা, মনোপুত কথা, আমার রবের প্রিয় কথা আর একটাও একটাও নাই। এই ভালো কাজ, ভালো কথা বলার দরকার আছে না নাই? তাইলে প্রথম কাজ যেটা করতে হবে ওগো যুবকেরা, সেটা হলো নিজে ভালো কাজ করতে হবে, ভালো হতে হবে, নামাজি হতে হবে, রোজাদার হতে হবে, ইমানদার হতে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে, অন্যের সম্পদ ফাঁকি দিয়া ছাড়তে হবে, অন্যকে কষ্ট দিয়া ছাড়তে হবে। কি আল্লাহ যে পথে চলতে বলেছে সেই পথে চলতে হবে, যেই পথে চলতে নিষেধ করেছে সেই পথে চলা যাবে না, এটা করতে হবে। আর 2 নম্বর হলো পাশের বন্ধু ও বিলকিসির সাথে লাইন মারে, আমার মনিরুজ্জামান ভাই বিলকিসির সাথে লাইন মারে, আমার বন্ধু মানুষ, ওর এইটা পাম মারতে হবে যে বিলকিস পাইছিস একটা জীবনে করিয়ে খা, এই করতে হবে না? বলছে এই মনিরুজ্জামান, এই তো জাহান্নামে জাতি দেবো না, ওই বিলকিস ছাড়, হয় বিয়ে কর নাই ছাড়, এইটা করতে হবে। কি করতে হবে? তার মানে নিজে প্রেম করা যাবে না, আর একজনকেও প্রেম করতে দেয়া যাবে। বোঝা গেছে? নিজে ভালো হইতে হবে, অপরকে ভালো কাজের আহ্বান করতে হবে। 3 নম্বর কাজ কি? মুখে ঘোষণা করতে হবে আমি একজন আত্মসমর্পণকারী, আমি একজন আত্মসমর্পণকারী মানে আমি একজন মুসলমান। এই মুসলমানের অনেক বড় ব্যাখ্যা, ব্যাখ্যা যদি বর্ণনা করি আমার তো জ্ঞান নেই, তাও অন্তত 2-4 ঘন্টা লেগে যাবে। তাইলে জ্ঞানী যারা তাদের বুঝে দেখেন 2-4 দিন লাগবে, অত বলতে যাব না। আমি কয়টা নোট করে নিয়ে আইছি, তার মধ্যে একটা হলো, তার মধ্যে 1 নম্বরে যে কথাটা বলতে চাই, মুসলমান হওয়ার জন্য আল্লাহর নবীর একটা হাদিস শুধুমাত্র ফলো করবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন বিশ্বনবী বলেছে তার একজন মুসলমান ব্যক্তি সে এমন হতে হবে যার কথা এবং যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ।
যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ, এমন হতে হবে মুসলমান। তার মানে উল্টো কথা হলো যে সেই ব্যক্তি মুসলমান না যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ না। কথা কি বোঝা গেছে? সেই ব্যক্তি মুসলমান নয় যার জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ নয়, সেই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না। এবার দেখেন জিহ্বা দিয়ে আমরা আমাদের জিহ্বাটাকে কেমন করে হেফাজত করতে হবে। আমি চারটা পয়েন্ট লিখেছি, চারটা পয়েন্টের মধ্যে এক না পাঁচটা লিখেছি। ও আমি আজ লিখেছি তো মন নেই, আমি আবার এই পয়েন্ট ময়েন্ট ভালো করে করতে পারিনি, এখন কোয়া শিখতেছি, কারণ যে পরিমাণ দাওয়া, তাই পয়েন্ট ময়েন্ট না করলে দাওয়াত ঠেকবে না। বোঝা গেছে? যাক অসুবিধা নেই, অনেকেই বলে যা বলে বলুক, নিয়ে সমস্যা নেই। এক নম্বর কথা হলো জিহ্বাকে যদি হেফাজত করতে হয়, এক নম্বর কাজ হলো নিন্দা না করা, গীবত নিন্দা না করা। এই জিহ্বাকে এমন ভাবে হেফাজত করতে হবে, কারো নিন্দা করব না, কারো খারাপ প্রচার করে বেড়াবো না, কাউকে কষ্ট দেব না, কাউকে ওই যে জিহ্বা দিয়ে আমি বলবো না যে অমুক এই কাজটা করেছে, দেখো এটা কি করা ঠিক হয়েছে, আমি বলবো না অমুক এই কাজ করেছে, এটা তো করা উচিত না। যা বলার তাকে ডিরেক্ট বলতে হবে। কি করতে হবে? যা বলার তাকে ডাইরেক্ট বলতে হবে যে তুমি এই কাজটা করো না, এটা খারাপ দেখা যায়। মাথার উপরে কাকে পায়খানা করেছে, কখন করেছে খেয়াল করিনি, আপনি বলে বেড়ালেন যে দেখো কবির বিন সামাদের মাথায় কাকে হেগিয়েছে, কাকে হেগেছে, কাকে এই বলে বেড়াইলে না, ওইটা না বলে আস্তে করে ডাক দিয়ে বলো, দেখো তুমি মনে হয় টের পাও নাই কখন কোন গাছতলাতে যাচ্ছিলে, কাকে মেরে দিয়েছে, মাথার চুলগুলো আগে ধুয়ে এসো। এই কাজটা করতে হবে, ছোটখাটো করে বুঝাই দিলাম। দুই নম্বর হলো গালমন্দ না করা। কি? গালমন্দ না করা। আমরা অনেককে গালমন্দ করি, গালমন্দটা কি? ওর গার রং ভালো না, ও চেহারা দেখো হাসি মনে হয় কি একবার কুত্তা তাদের কিন্তু আছে না নাই? চুলির সাইজ দেখো, আরেকজনের সাথে বলে, কার সাথে বলে? অনেকেই আছে কুত্তা কাটিং দেয়, অসুবিধা নেই, আপনি তার বলেন আরেকজনের সাথে বলছেন কেন? বোঝেননি? গালমন্দ করবেন না, তার মধ্যে যে মন্দ কাজগুলো আছে এগুলো বলে বেড়াবেন না। তিন নম্বর সংক্ষেপে বলে দিই, দোষ বর্ণনা না করা, তার দোষগুলো বিভিন্ন জায়গায় বর্ণনা করে বেড়ানো, এই দোষগুলো বর্ণনা করে বেড়াবেন না। স্কুলের শিক্ষক একটু দেরি করে ক্লাসে আসি, আপনি অন্য স্যারদের বললেন দেখো এই স্যার প্রতিদিন দেরি করে আসে, দেরি করে আসে, দেরি করে আসে, এইগুলো আপনারা দোষ বর্ণনা করে বেড়াবেন না। ওর মধ্যে অনেক কিছু থাকতে পারে যেটা আপনার ভালো না লাগতে পারে, আপনি এইগুলো মানুষের মধ্যে বলে বেড়াবেন না। চার নম্বর হলো অপবাদ না দেয়া, কোনো মানুষকে জিহ্বা দিয়ে অপবাদ দেবেন না। আমাদের দেশে অপবাদ আছে না নাই? আছে। মানে কি? ধর্ষণ না করেও আসামি হতে হয়, চুরি না করেও আসামি হওয়া লাগে না, লাগে না? জেনা না করে, ব্যভিচার না গুনার কাজ না করে মাঝে মাঝে হানকে হাতে লাগে রে। তারপরে 5 নম্বর উপহাস না করা। 5 নম্বর কি? এই জিহ্বা দিয়ে উপহাস করা যাবে না। আমার অনেক বন্ধু বান্ধব আছে বা আমাদের এখানে অনেক যুবক আছে যারা অনেককে উপহাস করে থাকে, এই তুই একই পায়জামা প্রতিদিন পরে আসিস কেন? বলে না, তোর কি আর কোনো জামা নেই, একই জামা পরে আসিস কেন? তোর কি আর কোনো জুতা নেই, একই জুতা পরে আসিস কেন? এই কাজগুলো করা যাবে না। আর তাদের ব্যাপারে তাদের ওই উপহাস করা যাবে না, ছোট করে দেখা যাবে না। তার হয়তো বা একটাই জামা প্রতিদিন তাই পরে আসে, আপনি বললেন কি পরেছিস, দেখা যাচ্ছে তো কোনো আকল মাকল কিছু না। এটা করবেন, তবে এটা করা যাবে। হ্যাঁ, তাকে গঠনমূলক আস্তে করে ডেকে বলবেন, দেখ একটাই জামা তোর, প্রতিদিন এক জামা গাইতে আসিস। উপহাস মানুষের সামনে করা যাবে। উপহাস করার নিয়তে অনেকেই আমাকে নিয়ে উপহাস করে, আছে না নাই? আবার আমরাও অনেককে নিয়ে উপহাস করি, বলি এই হ্যালো, করি না করি না? আল্লাহ আমাকেও হেফাজত করুন, আর আমাকে নিয়ে যারা উপহাস করে আল্লাহ তাদেরকেও হেফাজত করুন, বলেন আমিন। তাইলে এইগুলো 5টা, অনেক আছে, আমি 5টা বাছাই করি হুট করে আপনাদের জন্য বললাম। আর 5টা বলবো যে হাতের কাজ, হাতের কাজ, হাত দিয়ে যে কাজগুলো করা যাবে না। 1 নম্বর হলো আঘাত না করা। আমার মাহবুবুর রহমান ভাই কই? চাইলে আসবে কেন? আমি কই দিয়েছি যে আপনি তাড়াতাড়ি চলে এসে। আল্লাহ আনবেন মানে কি ভাইরে, আমি কই দিয়েছি 45 কেন চলে আসবেন, 15 মিনিট পার হয়ে গেছে, শিগগির নিয়ে আসেন, শিগগির নিয়ে আসেন। আর এক জায়গায় জোন খাটতে যাইতে হবে, শুনি ফেলবেন। 1 নম্বর হাতের কাজ হলো আঘাত না করা। কি না করা? আঘাত না করা মানে বিভিন্ন ভাবে ঘুষি দিয়া নাক নাক বরাবর ঘুষি মারি দিলেন, নাক ফেটে রক্ত বেরোয় গেল, এইটা আঘাত দিয়ে আর ব্যাখ্যায় যাব না। 2 নম্বর হলো সম্পদের ফাঁকি না দিয়া, মানে এই হাত দিয়ে আইল সোজা রয়েছে ওইটা ব্যাখ্যা না করা। শর্টকাটে বুঝালাম। পকেটের মধ্যে টাকা ঢুকায়, হাত ঢুকায় মেরিয়ে না, এরম আছে না নাই? গতকালকেও বসিরহাট দরবার শরীফে আমার কাছে দোয়া নিতে এসে বলতেছে, হুজুর আমার ফোন হারাই গেছে, দোয়া করি দিনা গেল, দোয়া করি পাওয়া যাবে না, দোয়া করি পাওয়া যাবে। আরেকজন এসে বলছে 4,500 রুপি টাকা পকেট মেরে নিয়েছে, আচ্ছা এগুলো সম্পদে ফাঁকি দেওয়া যাবে না। 3 নম্বর আমানতের খেয়ানত করা যাবে না। কেউ আপনার কাছে বিশ্বাস করে কোন একটা কিছু রেখেছে, একটা কলম রেখেছে, খাতা বই বুক পেন্সিল রেখেছে, একটা ফোন রেখেছে বিশ্বাস করে, আপনি আবার সেই ফোন আর একজনের কাছে দিয়েছেন চালাতি, দেওয়া যাবে? আমানতের খেয়ানত করা যাবে না। কেউ বিশ্বাস করে 5,000 টাকা আপনার কাছে রেখেছে, আপনার বাবা বলল খোকা তোর কাছে টাকা আছে নাকি, 2,000 টাকা হবে নাকি, আপনি ওই টাকা মেরিয়ে দিলেন, দেওয়া যাবে? আমানতের খেয়ানত করা যাবে না। 4 নম্বর হলো চুরি, ছিনতাই, খুন, রাহাজানি, হত্যা, এগুলো করা যাবে?
5 নম্বর, অপকর্ম করা যাবে না। অপকর্মটা কি? এইটা আমি যুবকদের জন্য এই পয়েন্টটা রাখিছি। এই হাত দিয়ে তুমি ডাইলিং এর হাত ধরিয়ে বেড়াও, এটা কি কর্ম? কি কর্ম? অপকর্ম। কারোর উড়না টান দিলে অপকর্ম, কারো জামা পিছন থেকে টান দিলে অপকর্ম। এই হাত দিয়ে কারোর সাথে আজে বাজে চ্যাটিং করলে তোমার বড্ড ভালো লাগে রে। অপকর্ম, এই হাত দিয়ে অপকর্ম করা যাবে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার বেনাপোলের মেয়েরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বে ঠিক? নতুন, তারপর কি যেন, আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না, বলে না। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। করাই না, করাই না। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না? নারায়ে তাকবীর।